পরে দিন যায় আমি যাই গুনিয়া,
আমি যে তার প্রেমের পাগল, কে দিবে গোয়ানিয়া।
ভাইয়া বিস্কুটের ঘর পড়ছে।
পাইছে যারা সুখী
পাইছে যারা সুখে তারা।
পাই
আমায় বহুদিনে বন্ধু দিল দেখা, আলাপ করছে শুধু মধু আঁকা, বলে ইয়া ফুলে বিল্লাল আমি যে তোমার কাঙ্গাল।
সিলাই গে বিস্কুট পাইলাম না।
ও পাইলাম না
কিসির লাগে পাইলাম না, আমাক বইলে দেন ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হব।
কি দেব
কাকা, মন পরে মজান। ঘটনা কি, এই যে আপনারা কি গান টান কওয়া বাদ দিয়ে কি ব্যবসা শুরু করছেন নাকি?
না, ব্যবসা না তো এটা,
দোকান দিছে ভাইয়া।
সারা জীবন খালি শিল্পীদের কষ্টই দিয়ে যাবেন, গানই শুনে যাবেন, শিল্পীদের একটু হালকা পাতলা নাস্তা পানির ব্যবস্থা করবেন না?
ও, এখানে নাস্তা শিল্পী, এখানে নাস্তা, এখানে বিষয় কি?
বিষয় হচ্ছে এই যে রিং, এটাই হচ্ছে মূল বিষয়, এটাই হচ্ছে ফ্যাক্ট।
বিষয়
অর্থাৎ এখানে আছে হচ্ছে পাঁচটা রিং, আর ওখানে সাজানো আছে অনেকগুলো আইটেমের খাবার, শ্যাম্পু, বিস্কিট, চকলেট, বিভিন্ন আইটেম আছে।
ও,
এখান থেকে এক একজন পাঁচটা করে সুযোগ পাবে এখান থেকে রিং ছুঁড়ে মারার। রিং ছুঁড়ে মেরে যখন এইভাবে ভিতরে ফেলতে পারবে, যে ফেলতে পারবে সেটা তার। যদি পাঁচটাই পারে, পাঁচটা পুরস্কারই তার
তার মানে যে প্রোডাক্টের উপর পড়বে সেই প্রোডাক্টটা তার।
তার। এভাবে পাঁচটা সুযোগ পাবে প্রত্যেকজন প্রতিযোগী। আর এখানে কিন্তু আজকে একটু আলাদা বিনোদন আছে। সেই বিনোদনটা হচ্ছে যে আমাদের এই শিল্পীরা যখন যে প্রোডাক্টের উপরে এটা ফেলাবে সে যেটা পাবে,
প্রোডাক্টস না ভাইয়া,
হ্যাঁ তারপরে ভাইয়া বলো।
বলেন কাকা, বলেন।
আমাদের শিল্পীরা যে প্রোডাক্টের উপরে এই রিংটা ফেলবে সেই প্রোডাক্টটা কিন্তু সে পাবে। কিন্তু পাওয়ার পরে যখন পাঁচটা তার শেষ হয়ে যাবে তখন কিন্তু আমাদের একটু বিনোদনের জন্য কি দরকার? প্রতিনিয়ত গান।
গান
কিন্তু গানটা হবে কিন্তু আজকে ওই প্রোডাক্টের উপরে, অর্থাৎ সে যদি চকলেট নেয়, শ্যাম্পু নেয়, সেন্টার ফ্রুট নেয়, বানিয়ে বানিয়ে আজকে সেই প্রোডাক্টের উপরে গান বলতে হবে সবাইকে।
আর যে শূন্য পায়, আর যে কেউ যদি কিছুই না পায়,
তাহলে শুরু করা যাক কাকা।
হ্যাঁ কাকা, শুরু করা যাক। আমাদের আজকের প্রথম প্রতিযোগী হচ্ছে আমাদের আপনাদের দুই নয়নের মণি প্রিন্সেস রিয়ামণি, কালনাগিনী হিসাবে যাকে আমরা চিনি, ছোট শাবনূর।
রাখি শুধু গুনিয়া, আমি যে তার প্রেমের পাগল, কে দিবে গোয়ানিয়া।
this is excited.
দিনের পর দিন যায় আমি যাই গুনিয়া,
আমি যে তার প্রেমের পাগল কে দিবে গোয়ানিয়া।
ভাইয়া বিস্কুটের ভাগ পড়ছে।
আ
পাইছে যারা সুখী তারা,
পাইছে যারা সুখী তারা
পাইছে যারা সুখী তারা, তারাই আছে তার
ওই তো ওটা বাবা।
পাগলটারে
তারে জানিয়া শুনিয়া
রিয়ামণি পেয়ে গিয়েছে হচ্ছে প্রিমিও চকলেট ওয়েফার। এটা করে দেন সবাই।
এই এত বড় নাম লিয়ে আমি কেবা করে, এটা তো মনেই থাকতেছে না আমার, কেবা করে গেছে।
চকলেট চকলেট।
আমি বিস্কুট দিয়ে খাবো।
চকলেট খালি
হায়রে না জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা
জানি
এই চুপ কর, আমি এখন গান গাবো।
রিয়া।
কোন চকলেট দিয়ে।
গাবা? হ্যাঁ। হুম। পলকে পলকে আমি জপি চকলেটের নাম, পলকে পলকে আমি জপি চকলেটের নাম, জপি চকলেটের নাম, আমি জপি চকলেটের নাম, জপি চকলেটের নাম, আমি জপি চকলেটের নাম,
হ্যাঁ চকলেট নয় চকলেট
জপি চকলেটের নাম, আমি জপি চকলেটের নাম। তুমি আমার খাবার তা তোমায় নিয়ে ভাবি, তোমায় ছাড়া আমার রাতের ঘুম যে হয় না। বিস্কুট ভাই আমি একটু ভারী
না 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 বলেন, ভালো হচ্ছে তো?
জানি।
তুমি আমার বিস্কুট, তুমি আমার চকলেট, একটাই আমি পাইছি। মনের আশা ছিল আমি মোটি নিয়ে যাব, কিন্তু আমি পাইলাম না কে, কিন্তু আমি পাইলাম না কে, এই দুঃখতে মরি।
আহা
চকলেট খাবো, চকলেট খাবো।
আলিয়া।
এত ভালো
প্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজা হিসেবে খ্যাত পিস্টন সারা একটাই মিস্ত্রি প্রিন্সেস। প্রিন্সেস
প্রিন্সেস কোথায়?
হায় আল্লাহ, কোথায় যে হারিয়ে গেল।
দেখো
জান রে তুমি এসেছো,
তুমি আমার ছোঁয়া পাওয়ার আগেই তুমি কেমন করে বুঝে ফেলা দেও যে আমি তোমার ইয়ে।
ভাই খেলাম তো, আপনারা কি নাটক করবে আছেন নাকি?
খালি প্রেম করবি আসে
দেখো আমার আর তোমার মিলামেশা কেউ দেখতে পারে না।
নিসারটা ভালো করেন, সবসময় মানে আসেই থাকে।
লিসার খারাপ সবসময় ই হয়, তাই না?
দেখো আমরা কি ওদের মতো পার্কে যাই ডলাডলি করি?
টালাটালি করি শোনা খেলো।
আমরা ঘাটা ডরে করি, জনগণ দেখবি কুত্তি বিলে দেখবি।
হ্যাঁ আমরা কথাবার্তা কই না শোনা।
হ্যাঁ সেটি শুনে আমার বেলায় যত খালি সরাইনি আর মরাইনি।
তুমি তুমি পাওটা সরাও,
বাহ,
ও বাবা,
তুমি যেদিন আমাকে
হয় না?
হ্যাঁ
বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি
ইস,
আর নাই
শুলা শুলা পাইছি আমি,
ভুলে যাব আমিও ভেবে,
তাহলে তো সোনারে তোমার আজকে জরিমানা আর পালা।
ভুলে যাব আমিও
দিতে হবে এখন কপালে ছিলি হার, কি করবি চাচা খাইজেন্দার।
দাও দাও।
মাঝখানে
এখানে আছে অনেক চকলেট, এখানে আছে অনেক চকলেট, কপালেতে আমার নাই। তারপরে আছে ডেরি মিল্ক, আর আছে চকলেট, তারপরে তে কানা
হ্যাঁ
সেন্টার ফুট
বিস্কুট, তারপরে তে সেন্টার ফুড।
লেলে পালো,
হ্যাঁ হ্যাঁ
কিসের জন্য পাইলিম না, একটা যদি দিতে আমি ঘা পুষ ঘুপুস খাইতাম। ও রিয়া ওরে মিলন ভাই, তোমার আজব বুদ্ধি ভাই, কি দিয়ে কি সাজায় আছো, কি দিয়ে কি সাজায় আছো, হাতে
হ্যাঁ।
চকলেট আমায় দাও
চকলেট কপালে নাই। ওরে মিলন ভাই, একটা যদি শ্যাম্পু পাইতিম চুলগুলো তাও ধুই লিতিম, একটা যদি চকলেট পাইতিম টাস টুস করে খাইতিম খাইতিম, আর একটা ডেইরি মিল্ক
ভাই।
আলামিন কি আসছে পিছনে দেখো।
কপালেতে। দোস্ত আইছে, he is my best friend.
তো যাই হোক প্রিয় দর্শক, যেহেতু আলামিন চলে গেছে ওর দোস্তর কাছে, এবার কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের ব্লগ সুন্দরী প্রিন্সেস নাইমুস সুন্দরী।
পাত্তা দিল না।
এই যে ভাই, কি অবস্থা? Who are you?
দুই দুইটার দোস্ত নিয়ে সে ওখানে গল্প করতেছে, করুক।
দেখেন এই দেখেন, দুই দুইটা দোস্ত আমার আমার সাথে তারা মুলাকাত করবি, ঠিক আছে?
এত পাতলাটা কিভাবে তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল
কি সরি গেছে খাজা
হে তোমার মধু অন্তর ভরা বিষে
দুইটি হনে দেন। আমার আপন হইলা না,
তারে ভালোবেসে
আমার
আপন হইলা না।
নাইমুস সুন্দরী, তুমিও সবগুলাতেই ফেল করেছো, শুরু করে দাও তোমার গানের বলা বলি।
আপনি ফেল
গান
গান।
না কইছিল ফেলাবো নি, ফেলাবি নি, চাপা ভাঙবো রে একটু পরে আমি ফেলাবি নি।
হ্যাঁ মুড কই নাই?
লে আবার কি তুই ঘাস কর।
কি গান পাবো? ওই পাইলাম না।
পাইলাম না।
কি সিলাই গে বিস্কুট পাইলাম না।
আচ্ছা ও পাইলাম না।
ওরে মিলন ভাই, কিসির লাগে পাইলাম না, আমাক বইলে দেন ভাই, আমার চকলেট খাইবে মন চাচ্ছে।
মন গেছে
আহা
ও ভাই একটা চকলেট দেন আমাক মিলন ভাই রে, মিলন ভাই দুইটা শ্যাম্পু পাইলে হইল রে।
ওরে বা দুজন মাথা কষা
ওরে আল্লাহ মাথা গুছতে মামি রে মিলন ভাই, মিলন ভাই ললিপপটা পাইলে আমি রে।
মনটা নরম করে
আহা,
ওরে আল্লাহ আমার সাওয়ালে লাইগা লিতে মিলন ভাই, মিলন ভাই
ওরে বা
আরে দুঃখ রে।
একটাও পাইলিম না।
কেমন ছিল তখন
প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজকুমার খ্যাত পেঙ্গুইন মনির ওরফে,
ওরা আতি তো যায়
কই
কই রে
যান।
হ্যাঁ তুমি আমাকে জান বললে শোনা।
পাগলা বাবা কাছে গেল।
আরে আপনি খেনতে যাবের কইলি হে
ও আচ্ছা,
জান বলে বলেতে
কোনে দাঁড়াবো ভাই, আমার জন্য কি সমান না নাকি
হ্যাঁ তোমার জন্য সমান,
না, ও কিছু পিছনে দাঁড়াবি ভাই, হবি না, ওর হাত বড়, ওর হাত বড়,
তোমরা লম্বা হবে পারো নাই।
ভাই? এটা কোনো কথা? লম্বা খাটোর সাথে স্বাদ কি
ও আনজা হবে তোরা দাঁড়া দাগে বাও কে এই কি বা জাদু মন্ত্র বলে, কি বা জাদু মন্ত্র বলে পাগল করিলা,
না, সবাই হবে।
ইস,
কথা
কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা, কি মায়া লাগাইলা রে বন্ধু, কি
ভাই?
ওহো,
মায়া লাগাইলা। তারা নিয়ে চন্দ্র খেলে আসমানে, নিয়ে
প্রিমিও চকলেট ওয়েফার, এটা তাহলে দেখ সবাই।
বাপুই চ্যাংরা রে গাছ তুটি আমি কহাই এখন চকলেটে পারিয়া দে, তুই দুই হ্যান লে রে বাপু মুখো দুই হ্যান দে,
খাইছো তো চকলেটই।
আহা
না আমি চা খেলাম
তুইও দুই হ্যান লে রে বাপু মুখো দুইটা দে, আরো দুইটা বিলে দে মিলন ভাইকে।
আহা,
বাপুই চ্যাংরা রে গাছে
আরে দোকানে গিয়া দুইটা আমাক চকলেট আনিয়া দে,
চকলেটে পারিয়া দে,
যায় আমাকে দশ টাকার চকলেট আইনা দে,
অমুক চকলেট আনিয়া দে।
এক টাকার চকলেট খাইলে মনে আগুন জ্বলে, হায় হায় হায়।
এ ওরে একশো টাকার চকলেট খাইলে মন ভরে।
এই দেখছেন দেখছেন ভাই, একশো টাকার চকলেটে চলে গেছে, তার মানে আমার আর থাকা হচ্ছে না, দাম বেশি চলে গেছে।
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, চকলেটটা নিয়ে যান। দেখেন কেউ দিন দেখে না। এই এই লিসেন।
সামলা সামলা
হ্যাঁ
প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই রিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের আর এক পছন্দের শিল্পী বন্যা সরকার।
বিস্কুটের ঘর না নজর
এই আমার ভালোবাসার মুখ দেখানি আয় না, এর মন্দ কথায় আমার
ইস,
আমার কিচ্ছু আসে যায় না, তুই যে আমার লোকের মন্দ কথায় আমার কিচ্ছু আসে যায় না।
মন্দ কথায় আমার
ওরা কি জানে না কচু পাতায় পড়লে পানি জমে থাকে না।
ওরা কি পাতায় পড়লে
থামো,
পান নাই।
আর মোট চকলেট লেখাও।
জরিমানা দিয়ে দিক।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে, বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে, বন্ধু তুমি আমার আপন,
বন্ধু তুমি আমায় চকলেট দিলা না।
বলো কারে ভালোবেসে? তুমি আমায় চকলেট দিলা না, বলো কারে ভালোবেসে?
প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের রাজকুমার, কলিজার একটাই টুকরা শাকিব খান।
পেশাল পারে বেশি কি হতো হেনে
ওসব মানসিক গুনার টাইম নাই।
এগুলো পাঁচটাই পারবি কিন্তু।
কেবা হইতো আর ধরে কেবা
এক বালিশে দুইটি মাথা, ছোট্ট কইরা কেন কও না গো কথা?
বাহ বাহ বাহ,
যাস
এক বালিশে দুইটি মাথা, ছোট্ট কইরা কেন কও না গো কথা? ঘুমাইলা ঘুমাইলা রে পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে পান খাইলা না।
পাঁচটায় না
কাকা, আপনার রাজকুমার তো পাঁচটাই পাইছে না?
হ্যাঁ, রাজকুমার পাঁচটাই পাইছে।
পাঁচটাই পাইছি। কিডা দেখবো না মুহে কত চাপা, পুদিনা খা খা তো তবলা বানাইছো মুই।
সাফা ভাঙবো না আমি।
This is you.
কত দামি দামি চকলেট গো,
চকলেট
আ
ও ললিপপ চকলেট পাইলে তোক দিয়ে দিতে মোরে রিয়া
ও চকলেট
চকলেট রে।
মনি রে।
পালি পাড়া দিত না,
বেরি মিল্ক পাইলে শোভাগ দিতিম রে।
আহা
ও শ্যাম্পু শ্যাম্পু পাইলে নাই মার মাথায় ডলে দিতে মোরে শ্যাম্পু শ্যাম্পু রে।
ওর মাথায় ময়লা শেষ।
বিস্কুট যদি পাইতে আমি রে, ও বন্যা
ললির ভিতর দিতাম কা।
আমি ওইটাই চাইছিলাম।
গলায় ঠেলি দিতে মেরে, ওরে বন্যা বন্যা রে। আরে স্যান্ডার ফুট যদি পাইতে আমি রে, ও স্যান্ডার ফুট আলামিনের মুখ আমি আটকা দিতাম রে, ওরে আলামিন আলামিন রে।
ওরে
প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের
মনিরে কিচ্ছু দিবি না রে।
হ্যাঁ, পাঁচটাই দিবি,
একটাই নদন।
পাঁচটাই দিবি ভাই।
আমি যদি পারি সিরিয়া একখান হলেও পারবো।
যদি একখান না যাও সুপা মুপা ফাটা লাভ ভাই,
একখান মানে কি লে
আল্লাহ ও সর্বোচ্চ দোয়া করবি আমি যাতে না পারি।
এই বাজে লাগবো। এই তুই যদি একটা দিবির পারিস মিলন ভাই আমি বাজে লাগবো।
আল্লাহ আমার গা হাত তো কাঁপে।
যদি একখান দিবে
ও যদি একটা দিবির পারে আমি খুলে তুই চলে যাবো।
একটাও যাবে, একটাও যাবে, পাগল নাকি টিয়া দেখি
কিসের পিরিতি একখান পান চাইলাম পান দিলাই না,
একখানও যাবে না।
চাপা মারা লাগে না, চাপা চাপা মারা লাগে না।
তোমার সনে কিসের পিরিতি? এগো তোমার সনে কিসের পিরিতি?
তোমার সনে কিসের পিরিতি?
কিসের বড় মেলা বাকি
পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম পান দিলাই না, তোমার সনে কিসের পিরিতি?
গান কও।
সুপার জোর আমার ভাঙি গেছে রে।
ও গেছে,
ওরিয়া কতই সুপার জোর খাটাইছিলাম খেউ রাখলিম না রে। একটাও খাতা পড়লাম নাই আমি। তোমারটা একটু ভাগ করি দেও জান টুকরা, একটু দেও প্লিজ।
আমার কাছে চলবে না, কারণ আমি মহিলা মানুষের উপর নাই ফিলিংস আমার।
তুই আগে জুতা দিয়ে পাইরে আই রে, নিজের সে সিঁড়ি নাই রে ওরে
যাও এখান থেকে। না না, অন্যজন চাইলে আমি দিতাম, শান্ত চাইলে দিতাম।
আমার মতো দিলদার কেউ না।
দেখলেও না জীবনে।
ওরে মিলন ভাই, এ জগতে ভালো মানুষের কোন
তার লেগেই তো আধা খান কলা খাওয়াস না ঠিকঠাক।
নো মূল্য নাই।
সকলে কেবা স্বার্থ করো রে,
এক পিস গোস্ত, আধা কলা।
ইয়ে ইয়ে।
সকলে একা একা খাচ্ছে রে।
যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ চললো আমাদের হচ্ছে প্রতিযোগিতা এবং সেই গিফটের উপরে গান। এবার কিন্তু চলে যাব আমরা হচ্ছে আসল বিনোদনে। আমরা চলে যাব এবার আপনাদের যে বিনোদনটা না হলে আপনারা খুশিই হতে পারেন না, আনন্দিতই হতে পারেন না। আমরা চলে যাবো এবার সেই বিনোদনে। শুরু করে দিচ্ছে আমাদের রিয়ামণি আপু।
আমার কাছে এসে বলে হাত দিয়া গায়, ওঠো পিয়া চেয়ে দেখো আমায়, আমায় বহুদিনে বন্ধু দিল দেখা, আলাপ করছে শুধু মধু আঁকা, বলে ইয়া ফুলে বিল্লাল আমি যে তোমার কাঙ্গাল, বলে ইয়া ভুলে বিল্লাল আমি যে তোমার কাঙ্গাল, আমি চিরদিনই তোমার সাথে রব। বা আগুন আমার জ্বালাই গেছে বন্ধু নিবা, আগুন আমার জ্বালাই গেছে, কত স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে, ওরে স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, প্রিয়া প্রিয়া বলে আমায় ডাকছে, কত আদর দিয়া বন্ধু কইলো কাইছে, নিভা আগুন আমার জ্বালাই গেছে বন্ধু নিভা আগুন আমার জ্বালাই গেছে, বন্ধু নিভা আগুন আমার জ্বালাই গেছে, বন্ধু নিভা আগুন আমার জ্বালাই গেছে, বন্ধু নিভা আগুন আমার জ্বালাই গেছে।
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে।
ঠিক আছে। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। ও তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর, চিরদিনের সাথী মোরা হব না কখনো পর। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
হ্যাঁ,
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
আমাকে জানিস কে জানিস না, আগালেরা আছে ধরবি নি।
ওই চোখে চোখ রেখে
অপলকে দেখে দেখে
এ জীবন কেটে যেতে পারে।
বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে।
নি কখন আমি
হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না।
না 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 না
কি জাদু করেছো বলো না,
না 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 না
আরে ঘরে আর থাকা যে হলো না।
এই জায়গাকার যদি কি আর বউ হতে পারতাম, খোদার কসম আমার মন দুঃখ লইতাম। আর এই জায়গাকার যদি কি আর বউ হতে পারতাম, খোদার কসম আমার মন দুঃখ লইতাম। আমি নিজে না হাই বেঠি তারে হাওয়াইতাম, এই নিশি রাইতে ভালোবাসার গান শুনাইতাম। আমি আর ভালোবাসার গান শুনাইতাম।
আমি নিশি রাতের গান
ওরে তারা থানা বাড়ি আমার কুন্দইল ঘর, আদর লাইলে মোরে লইয়া খবর। এই তারা থানা বাড়ি আমার কুন্দইল ঘর, আদর লাইলে মোরে লইয়া খবর। আরে মনের আগুন বন্ধু বারে দ্বিগুণ,
আর মনের আগুন আমার বারে দ্বিগুণ।
এই মনের আগুন বন্ধু বারে দ্বিগুণ, জীবন যৌবন বেখি দিতাম তারে পাইতাম, এই জীবন যৌবন বেখি দিতাম তারে পাইতাম। নিশি রাইতে ভালোবাসার গান শুনাইতাম, আমি আর কোনদিন ভালোবাসার গান শুনাইতাম।
তাম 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 তাম।
প্রাণ বন্ধুরে
ভাই এই এক্সপ্রেশনটা
প্রাণ বন্ধু রে, পাইয়ারে কোন সুখের নাগর, আমার তুমি লও না খবর, তুমি আছো তোমার চিন্তা।
সারা জীবন খালি সেকি খালু ভাই।
তুমি আছো তোমারই চিন্তা,
প্রাণের বন্ধু রে তুমি আছো তোমারই চিন্তায়।
ও বন্ধু রে, পাইয়ারে কোন সুখের নাগর, আমার তুমি লও না খবর, তুমি আছো তোমার চিন্তায়। তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে,
আর তোমার কথা মনে
মানিক ভাই তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে, ভাবি শুধু একা নিরালায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
বলে ছাব্বিশ জনের দেবো
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না,
কোনটা খাইবের করছো পান, কোনটা?
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। গাঙ্গের কুলে সরষা ফুলে জাত কুলো আমার গেল রে, ছাড়ো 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 রে বন্ধু বাঁধি মাথার চুলো রে।
বিপ্লব তালি না তো এটা।
গাঙ্গের কুলে সরিষা ফুলে জাত কুলো আমার গেল রে, ছাড়ো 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 বন্ধু বাঁধি মাথার চুলো রে। শোনো শোনো প্রাণ, শোনো শোনো প্রাণ সজনী, কাটে না আর দিন রজনী। শোনো শোনো প্রাণ সজনী, কাটে না আর দিন রজনী, তুমি আমার সুখের খনি তা কি জানো না। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগতেছে আমাদের আজকের বিনোদনটি অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটির ভিডিও যারা দেখেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।